বিডিআর বিদ্রোহের ঘটনায় বিস্ফোরক আইনের মামলায় ২৫০ আসামিকে জামিন দিয়েছে আদালত। কেরানীগঞ্জ কারাগারের পাশে স্থাপিত বিশেষ আদালত ২ এর বিচারক ইব্রাহিম মিয়া শুনানি শেষে রোববার তাদের জামিন মঞ্জুর করেন। ফলে এদের মুক্তি পেতে বাধা নেই বলে জানান আইনজীবীরা। এতে খুশি প্রায় ১৬ বছর স্বজনদের কাছে না পাওয়া পরিবারগুলো। আদেশে সন্তোষ জানিয়েছেন আইনজীবীরাও। কেরানীগঞ্জ প্রতিনিধি শ্যামল মিত্রের তথ্য ছবিতে আরও জানাচ্ছেন সাইদুল ইসলাম।
২০০৯ সালে পিলখানায় বিডিআর বিদ্রোহের ঘটনায় দুটি মামলা হয়। একটি ছিল হত্যা মামলা, অন্যটি বিস্ফোরক আইনের মামলা। হত্যা মামলায় জজ কোর্টের রায়ে অনেকে খালাস পেয়েছেন, আবার বিভিন্ন মেয়াদে যাদের কারাদণ্ড হয়েছিল তাদের কারাভোগও শেষ হয়েছে। কিন্তু বিস্ফোরক আইনের মামলাটি এখনও বিচার কাজ শেষ না হওয়ায় মুক্তি পাচ্ছিলেন না তারা। এমন প্রায় ২৫০ জন সাবেক বিডিআর সদস্য জামিনের আবেদন করেন। জুলাই অভ্যুত্থানের পর পাঁচবার সময় পিছিয়ে রোববার শুরু হয় জামিন শুনানি। এদিন সকালে বিভিন্ন কারাগার থেকে ১০০ জনের বেশি আসামিকে হাজির করা হয় কেরানীগঞ্জ অস্থায়ী বিশেষ আদালতে। জামিন শুনানির খবর পেয়ে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন স্বজনরা। দীর্ঘ শুনানি শেষে হত্যা মামলায় খালাসপ্রাপ্তদের বিস্ফোরক মামলায় জামিন দেন বিচারক। এই আদেশে খুশি প্রসিকিউশন ও আসামি পক্ষ।
যারা নিম্ন আদালত থেকে তারা খালাস পেয়েছিল এবং যাদের বিরুদ্ধে সরকার কোনো আপিল করে নাই, এইরকম যারা আছে তাদের সংখ্যাটা হচ্ছে প্রায় ২৫০-র উপরে বা ২৫০। তাদেরকে আজকে মাননীয় আদালত জামিনে মুক্তি দিয়েছেন।
মাননীয় আদালত যেটা যথাযথ মনে করেছেন সেইভাবে আদেশ দিয়েছেন। আমরা আদালতের আদেশ শ্রদ্ধার সাথে আমরা এটাকে গ্রহণ করছি। বিচার প্রার্থীদের একটা আবেদন আছে, উনি বিবেচনায় নিয়েছেন, এটাকে আমরা নিশ্চয়ই বলবো সঠিক সিদ্ধান্ত তিনি দিয়েছেন।
দীর্ঘ ১৬ বছর পর মুক্তি পেতে যাচ্ছে প্রিয় স্বজন, এমন খবরে আনন্দের অশ্রু দেখা যায় অনেকের চোখে।
আমার বাবা কোনো দোষ করে নাই। আমি সবার কাছে আমি এই যারা এর সাথে সম্পৃক্ত ছিল আমি সবার কাছে কৃতজ্ঞ। আমার বাবাকে আমরা ফিরে পেলাম।
বারবার বলেছি যে আমার ভাই এই কাজে ছিল না, আমার ভাই অসুস্থ ছিল, অসুস্থ ছিল, আমরা বারবার বলেছি, কিন্তু আমাদের কথা কেউ শুনে নাই।
যেটা ন্যায় দাবি করে আসছি, যার সাক্ষী হচ্ছে আপনারা এবং আপনাদের সহযোগিতায় এবং সকলের সহযোগিতায় আজকে ন্যায় প্রতিষ্ঠিত হয়েছে।
আমার মনে হয় নিরপরাধ নির্দোষ বিডিআরদেরকে এখন চাকরিতে পুনর্বহাল করে পূর্বের সুযোগ সুবিধা অক্ষুণ্ণ রেখে এবং যদি হত্যা মামলাগুলোকে থেকে খালাস দিয়ে আমাদেরকে পুনরায় এই রাষ্ট্র যেন বিবেচনা করে, আমরা যেন সীমান্তের লোক আবারও আমরা বাংলাদেশ রাইফেলস চলে যেতে পারি।
আলোচিত এই মামলার পরবর্তী সাক্ষ্য গ্রহণের জন্য আগামী ১০ ফেব্রুয়ারি দিন ঠিক করেছে বিশেষ আদালত। Saidul Islam, GTV news, Dhaka.